আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আজ বৃহস্পতিবার, রমাদানের প্রথম জুমার রাত। আজকের রাতে একটা আমল করুন, যা চাইবেন তাই আল্লাহ আপনাকে দিয়ে দিবে। আমাদের জীবনে তো চাওয়ার কোনো শেষই নাই। আজকের রাতই হতে পারে আপনার জীবনে সব কিছু পাওয়ার রাত। তো কি আমল করবেন, কিভাবে করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রিয় ভাই বোন, আমাদের জীবনে কিন্তু অনেক চাওয়ার আছে, অনেক সমস্যা। অনেক সময় পরিবার নিয়ে সমস্যায় থাকি, ছেলে মেয়ে নিয়ে সমস্যায় থাকি, বা রিজিক নিয়ে সমস্যায় থাকি, বা আমরা নিজেদের অসুস্থতা নিয়ে সমস্যায় থাকি। নানান ঝামেলা চিন্তায় আমাদেরকে গ্রাস করে রাখে, আমাদেরকে সমস্যার মধ্যে ফেলে রাখে। আপনি আজকের রাতে সকল সমস্যা থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাইতে পারেন এই আমলটা করে, আমলটা করার মাধ্যমে। তো এই আমলটা আপনাকে করতে হবে সেহরির টাইমে, মানে সেহরির টাইমে ওই সময়টাতে কিন্তু মেন তাহাজ্জুদের সময় হয়। প্রিয় ভাই বোন, দিনে পাঁচবার মুয়াজ্জিন ডাকে মানুষকে মসজিদে আসার জন্য, আর ওই তাহাজ্জুদের সময়টাতে স্বয়ং আল্লাহ নিজে ডাকে বান্দাকে কি চাওয়ার আছে চাওয়ার জন্য। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই আমলটা করবেন আপনি তাহাজ্জুদের সময়। এক কথায় বললে, যেহেতু এখন রমাদান মাস চলতেছে, সেহরির যে টাইম, এই টাইমটাতে তাহাজ্জুদের সময় হয়ে যায়। ওই সময় আপনি ঘুম থেকে উঠবেন, সুন্দরভাবে ওযু করে নেবেন। ওযু করে জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ আদায় করবেন। দুই রাকাত নামাজ আদায় করে একটা দোয়া পাঠ করবেন, যেই দোয়াটা স্বয়ং আল্লাহ কোরআনে বলে দিয়েছে যে তোমরা এই দোয়ার মাধ্যমে আমার কাছে চাও, আমি সব দিব। এটা এমনও একটা দামি দোয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন কোনো মোনাজাত নাই যে মোনাজাতে তিনি এই দোয়াটি পাঠ করেন নাই। তো প্রিয় ভাই বোন, আপনাকেও এই দোয়াটা পাঠ করতে হবে। আপনি দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজের মধ্যে কিন্তু চারটা সেজদা আছে। প্রথম রাকাতে দুইটা সিজদা, দ্বিতীয় রাকাতে দুইটা সিজদা। প্রথম রাকাতে সিজদা যখন দিবেন, সিজদা তাসবিহগুলো পড়া শেষ হলে তখন এই দোয়াটা আপনি পড়বেন। দোয়াটা হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটার অর্থ হলো, হে আমার রব, দুনিয়াতে যত কিছু আমার জন্য কল্যাণ ভালো সবকিছু আমারে দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, এইভাবে যদি আল্লাহর কাছে চান তো আপনার জন্য যা কল্যাণ যা ভালো এই সব কিছু আল্লাহ আপনাকে দিবে। আর সময়টা কোন সময় দেখেন, এক তো রমাদানের প্রথম জুমার রাত, আবার তাহাজ্জুদের সময়, যে সময়টাতে আল্লাহ নিজে বান্দাকে ডাকে, আল্লাহ বলে আলা কাজা আলা কাজা, আর কি লাগবে বলো, আর কি লাগবে বলো। ওই সময়টাতে যদি আপনি সিজদায় গিয়ে, যে সময় মানুষ সবচেয়ে বেশি আল্লাহর নিকটে থাকে, ওই সিজদায় গিয়ে যদি এই দোয়াটা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার রব, দুনিয়া যত কল্যাণ আছে সব আমারে দাও। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতে যত কল্যাণ ভালাই আছে আমাকে সব দাও। ওয়াকিনা আযাবান নার, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। এই দোয়াটা প্রতি সেজদায় পড়বেন ইনশাআল্লাহ। দুই রাকাত নামাজ শেষ হলে তারপর হাত বিছিয়ে আবার আপনার জীবনের সমস্যাগুলো আল্লাহ তাআলার কাছে খুলে বলবেন, আপনার কি লাগবে, কি কি সমস্যা খুলে বলেন, ইনশাআল্লাহ আপনার সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে, আপনার সকল চাওয়া পূরণ হবে, মনের আশাগুলো পূরণ হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।